ম্যাচে ভালো খেলতে না পারলেও ইডেনে কিন্তু আলোড়ন তোলে বৈভব সূর্যবংশী। সৌরভের সঙ্গে তার দেখা এবং পরামর্শ। জমজমাট ইডেন, দুজনেই বাঁহাতি প্লেয়ার। বৈভব সূর্যবংশীর ক্লাস নিলেন মহারাজ। কি কি পরামর্শ দিলেন ভারতীয় ক্রিকেট দলের অন্যতম অধিনায়ক? 14 বছরের বালককে ক্রিকেটের কোন কোন পাঠ পড়ালেন দাদা? ব্যাট ধরে বৈভবকে স্ট্যান্স দেখিয়ে দেন সৌরভ। জানা গিয়েছে, উঠতি তারকাকে ভয়ডরহীন ক্রিকেট খেলা চালিয়ে যাওয়ার পরামর্শ দেন প্রাক্তন ভারত অধিনায়ক। এদিন ইডেনে কেকেআর রাজস্থান রয়্যালস ম্যাচের পর সৌরভ গঙ্গোপাধ্যায় কথা বলার সময় বৈভব সূর্যবংশীর কাছ থেকে তার ব্যাট হাতে নিয়ে দেখেন। বৈভবের ব্যাট হাতে নিয়ে দাদা মন্তব্য করেন, বেশ ভারী ব্যাট নিয়ে খেলে বৈভব। সৌরভ গঙ্গোপাধ্যায়ের ক্লাসে ভালো ছাত্রের তালিকায় 14 বছরের বিস্ময় বালক বৈভব সূর্যবংশী। কেকেআরের বিরুদ্ধে এদিন মাত্র 4 রানে আউট হয়ে গেলেও বৈভব সূর্যবংশীকে ঘিরে কিন্তু ইডেনে উন্মাদনা ছিল তুঙ্গে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর রাজস্থানের বিরুদ্ধে ম্যাচ জেতে কেকেআর। ম্যাচ শেষে সৌরভকে মাঠে দেখতে পেয়ে তার কাছে চলে যান বৈভব। ভারতীয় দলের প্রাক্তন অধিনায়কের কাছ থেকে পরামর্শ নেন বাঁহাতি এই তারকা ক্রিকেটার। অনেকটা সময় তাদের দুজনের মধ্যে কথা হয়। সৌরভ এদিন ইডেনে দাঁড়িয়ে বৈভবকে বলেন, তোমার খেলা আমি দেখেছি, যেভাবে ভয়ডরহীন ক্রিকেট খেলছো সেরকমই খেলে যাও, নিজের খেলা পরিবর্তন করার দরকার নেই। প্রসঙ্গত জেনে রাখা ভালো, চলতি আইপিএলেই দুর্দান্ত শতরান করে ফেলেছেন বৈভব। আইপিএলের ইতিহাসে প্রথম ভারতীয় হিসেবে দ্রুততম শতরান করেছে বৈভব সূর্যবংশী। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 35 বলে শতরান, 38 বলে 101 রানের ইনিংস খেলেছে বৈভব। ইনিংসে 7টি 4 ও 11টি 6 ছিল। ভারতীয়দের মধ্যে আইপিএলে এর আগে দ্রুততম শতরানের নজির ছিল ইউসুফ পাঠান। পরবর্তী সময়ে বৈভবকে ভারতীয় দলে দেখলেও মহারাজ অবাক হবেন না বলে জানান। বৈভবকে রাজস্থান রয়্যালসে খেলানোর পিছনে রাহুল দ্রাবিড়ের ভূমিকা রয়েছে, সে কথাও বলেন সৌরভ। শুভমন গিল, ঋতুরাজ গায়কোয়াড়, ঈশান কিষান, সঞ্জু স্যামসন, অর্শদীপ সিং প্রমুখ একাধিক নাম রয়েছে। রাহুলের দ্রাবিড়ের ছত্রছায়ায় কাদের কেরিয়ার তৈরি হয়েছে সেই তালিকা ক্রমশ দীর্ঘায়িত হতে পারে। বিধ্বংসী শতরান প্রসঙ্গে রাজস্থান রয়্যালসের মেন্টর বলেন, এত অল্প বয়সে কেউ এমন শতরান করছে, এই দৃশ্য খুব একটা দেখা যায় না। শট বাছাই দেখেই মনে হয় ও আগামী দিনে উন্নতি করবে এবং আরও ভালো ক্রিকেটার হয়ে উঠবে। দ্রাবিড় আরও বলেছেন, ওর ক্যারিয়ারে অনেক চড়াই উতরাই আসবে। টি-20 ক্রিকেটের ফরম্যাটই হচ্ছে এখানে এমন কিছু দিন আসবে যখন সবকিছু ওর পক্ষে যাবে না। আমাদের দিক থেকে বৈভবকে সবসময় উৎসাহ যোগানো হয় যাতে ও নিজের খেলা খেলতে পারে, খেলাটাকে উপভোগ করতে পারে। তবে একটু ভিন্ন মন্তব্য করলেন সৌরভ। খুদে ক্রিকেটারকে এখনই খুব বেশি জ্ঞান দিলেন না মহারাজ। মহারাজ জানান, ওর হাতে ভালো পাওয়ার রয়েছে, বেশ ভালো ক্রিকেটার। পরবর্তীতে ভারতীয় দলের হয়ে বৈভব সূর্যবংশীকে খেলতে দেখলেও মহারাজ অবাক হবেন না, সে কথাও স্পষ্ট।